আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। যারা শর্ট বোরকা পরতে পছন্দ করেন তাদের জন্য খুব স্বল্প মূল্যে খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো আমরা প্রতিটা কালার একটি একটি করে সুন্দর করে দেখাবো। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে আমাদের এই শর্ট বোরকাগুলো অর্ডার করতে পারেন। আমাদের এই শর্ট বোরকাগুলো একটু কাফতান স্টাইলের। এই শর্ট বোরকাগুলোর যেমন সামনে সুন্দর কলার, জিপার এবং হাতে এবং নিচে খুব সুন্দর স্টেপ ইউজ করা হয়েছে, যার কারণে এটি অসম্ভব সুন্দর দেখায় ইনশাআল্লাহ। তো এটির সামনে হলো এরকম এবং পিছনে হলো এরকম। এটি হলো মিষ্টি কালার। আমাদের এই শর্ট কাপ্তানগুলো বা শর্ট বোরকাগুলো কমপ্লিট চেরি কাপড় দিয়ে তৈরি। আপনারা চাইলে নেওয়ার সময় চেক করে যদি কাপড় ভালো না লাগে রিটার্ন করতে পারবেন। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ডার্ক কফি কালার, যদি আপনারা এই শর্ট বোরকাগুলো অর্ডার করতে চান, যে কালারটা নেবেন ওই কালারটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। অসম্ভব সুন্দর শর্ট বোরকাগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি কাছ থেকে দেখাচ্ছি। এটা বাকি আছে। এটা হলো দুধ কফি কালার। টোটাল আমরা যতগুলো কালার দেখাচ্ছি প্রত্যেকটাই খুব অসম্ভব সুন্দর কালার। আপনারা যে কোনো কালার নিতে পারেন। আর চাইলে এই শর্ট বোরকাগুলোকে আপনারা লং করেও নিতে পারেন কাস্টমাইজ করে, কারণ আমাদের নিজস্ব কারখানা, আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিই। আর হ্যাঁ, আমাদের এই শর্ট বোরকাগুলোর প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা সারা দেশে হোম ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো ত্রিশ টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে কালার পছন্দ, যেভাবে পছন্দ ওভাবে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো স্থান থেকে সারা দেশে হোম ডেলিভারি দিই আমরা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।